বনশ্রী থেকে আমরা নামতে শুরু করলাম ভূপৃষ্ঠের দিকে। এখানে শাল ও সেগুন গাছের দৌরাত্ম্য চোখে পড়ল। এই স্থানের গাছগুলো এতই ঘন যে সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছায় না। শান্ত ও জনশূন্য জায়গা, একা থাকলে কিছুটা ভয় ভয়ও লাগতে পারে। তবে এই সম্পূর্ণ এরিয়া বার্ডের নিয়ন্ত্রণে, তাই এখানে আপনি সম্পূর্ণ নিরাপদ। তবে ভূত ফোবিয়া বা নির্জনতায় ভয় থাকলে এখানে না আসাই ভালো।